হ্যালো সবাইকে, আমার আরেকটি নতুন ব্লগে অনেক অনেক welcome. আজকে একটা নতুন এক্সপিরিয়েন্সের সম্মুখীন হলাম আমি। এটা আমার জন্য সত্যিই ফার্স্ট টাইম, হয়তো অনেকের জন্যই ফার্স্ট টাইম। সো খুব এক্সাইটেড ছিলাম আমি। তো রেডি হয়ে নিচ্ছি বেরোবো বলে। ক্যাপশন পড়েই অনেকে বুঝে গেছো কোথায় যাচ্ছি। তো একটু যখন খেলা দেখতে যাচ্ছি তো একটু তো সেজে গুজে বেরোতেই হবে আমাকে। যতক্ষণ না পারফেক্ট হচ্ছে কোনো জিনিস ততক্ষণ তো আমি ছাড়বো না, তার জন্য এই লাইনার লিপস্টিকে এত টাইম লাগছিল আমার। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই দেখো আমি খুলে দেখাচ্ছি আমাদের তিনজনের টিকিট। আমি, মা আর পুলক তিনজন মিলেই যাচ্ছি। অনির যাওয়ার কথা ছিল, বাট ওর এক্সাম চলছিল বলে ও যেতে পারেনি। সো আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়েই খিদে পেয়েছে, আর ওখানে তো কিছু নিয়ে খাবার ঢুকতে দেবে না। তো মুড়ি আর আলুর চপ কিনে নিয়েছিলাম যে যেতে যেতে একটুখানি খেয়ে নেব। তো যেতে যেতে খাওয়া হয়ে গেছে আর অলমোস্ট আমরা পৌঁছে গেছি। দেখো এরকম একটা মাঠ আছে ওই ইডেনের পাশে, তো ওখানেই আমরা পার্ক করেছিলাম। বিশাল বড় মাঠ, আর ওখানে ফ্রি পার্কিং। সো আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম, অনেকটা হাঁটা, মানে অনেকটা মানে সত্যি অনেকটা হাঁটা, যেটা প্রচণ্ড কষ্টদায়ক, কিচ্ছু যাচ্ছিল না। তো এই দেখো আমরা গেটের সামনে চলে এসেছিলাম, আমাদের পনেরো নম্বর গেট ছিল, আর এই গেট থেকে ঢুকে গেছি। আর এই দেখো এখানে যে খাবার তৈরি হচ্ছে না, এটা কিন্তু আমাদের জন্য নয়, এটা খেলোয়াড়দের জন্যই শুধু। তো এখান থেকে ঢুকে আমাদের টিকিট অনুযায়ী উপরে যেতে হতো। তো আমি আর মা সিঁড়ি দিয়ে উঠতে থাকছি, মানে সিঁড়ি আর এখানে শেষ হয় না, উঠছি তো উঠছি, মানে শেষ আর হচ্ছে না সিঁড়ি। তো মা আর আমি ওটাই কনভারসেশন করছি যে বাবা গো বাবা, মানে এসেছি খেলা দেখতে ঠিকই, বাট এত উপরে জানলে মানে খুব কষ্ট হচ্ছিল, আর গরমটাও মোটামুটি ওই দিন পড়েছিল। তো দেখো আমাদের ড্রিম জায়গা চলে এসছে। তো আমার জন্য এটা ফার্স্ট টাইম যে এত বড় মাঠে এত সুন্দর একটা খেলা দেখতে পেরেছিলাম। আর ক্যাপশন পড়ে তোমরা বুঝতেই পেরেছো কি বিপদ হয়েছে না হয়েছে, সেটা সবার লাস্টে জানতে পারবে। তো দেখো আমরা তিনজন বসে খেলা দেখছি, আর পুলক এত মন দিয়ে খেলা দেখছে, আমি বলছি একটু তাকাও, ও তাকাচ্ছেও না। আর এখানে কেকেআর একজনকে মানে আউট করে দিয়েছে বলে পুরো সবাই কেকেআরের গান করছে আর নাচছে, এত ভালো লাগছিল।
তারপর ওখানে যেহেতু কিছু অ্যালাউ নেই, তো ওখান দিয়েই সব কিনতে হবে। তো জল কিনে নিয়েছিলাম, কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়েছিলাম। তো কোল্ড ড্রিঙ্কসগুলো ষাট টাকা করে বোধহয় নিয়েছিল, কিছুই ছিল না, জল আর বরফ ছাড়া মনে হলো। আর জলের যে পাউচগুলো, ওটা পাঁচটার দাম পঞ্চাশ টাকা, সিঙ্গেল সিঙ্গেল দশ টাকা করেও কিনতে পারো। তো আমি খাবারের স্টলগুলো নামতে দেখেছিলাম কী কী খাবার পাওয়া যায়। অত্যাধিক দাম বেশি আর টেস্ট সেই তুলনায় খুব খারাপ, মানে সত্যিই খারাপ। এই যে আমুলের আইসক্রিম বলো বা পিৎজা বলো, যাই খাও না কেন, মোমো বলো, কোনো টেস্টই একদম ভালো না। আর এই হাফ টাইমের আগে এই মানে দুর্ঘটনাটা ঘটে গেল। প্রচণ্ড জোরে বৃষ্টি এসেছিলো, না আমরা বেরোতে পারছিলাম না আর কিছু করতে পারছিলাম। তো আমরা চিপস কিনে নিয়েছিলাম, ষাট টাকা করে চিপসের প্যাকেটগুলো নিয়েছে, যথেষ্ট কোয়ান্টিটি ছিল। চিপসটাই একমাত্র মনে হলো কিনে উসুল করতে পেরেছি, আর আমরা তেমন কিছু খাইনি। আর এই সিস্টেমটা এত বাজে, মানে এরম চুষে চুষে জল খেতে হবে, প্রচণ্ড বাজে। দেখো বৃষ্টি তো থামছে না, প্রচণ্ড মানে জোরে বৃষ্টি হচ্ছিলো আর মাঠটাকে পুরো কভার করে দিয়ে দেওয়া হয়েছিল। তারপর খেলা বন্ধ হয়ে গেল, আর খেলা হলো না। তো এটাই দুঃখজনক ব্যাপার, বিপদে পড়ার ব্যাপার। তারপর নিচে নেমে দেখলাম কেকেআরের বাসে, মানে কেকেআর প্লেয়াররা সবাই উঠে গেছে, এক টুকরো দেখতে পেলাম না কাউকে। তো দেখো অনেক যেহেতু বৃষ্টি হচ্ছিল, তারপর একটু কমতেই আমি আর মা মাথায় মুড়ি দিয়ে দে দৌড়, কারণ যেখানে গাড়িটা পার্ক করা হয়েছিল আমাদের অনেকটাই দূরে, আশেপাশে আর কোনো জায়গা ছিল না। তারপর এই যে আমরা আইটিসি জেডব্লিউ দেখতে দেখতে বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের জন্য টাটা।